আমরা এই জায়গা দুই হাজার পাঁচে আমরা এই জায়গা কাগজ মূল্যে আমরা কিনছি। কেনার পরে তারা জায়গা আমরা দখল দেয় না, তাদের কাছে কোনো পেপারস নেই, তারা জবরদখল আমরা জায়গা দেয় না। এরপরে তারা কেসে গেছে, প্রথমবার কোর্টে হারছে। আমরা পাঁচ বছর অন্তর কেসটা, প্রথম কেসটা পাইছি, পাওয়ার পরে কেসটা তারা হারছে। তারপরে তারা আবার কেস করছে, আবার সেই কেস তারা আবার হারছে। হারার পরে উচ্ছেদ কেস করছি, উচ্ছেদে হারছে। উচ্ছেদে হারার পরে আপনার আগামী না সরি গত বছর এক বছর আগে এরকম কোর্টের লোক আইছে, পুলিশ আইছে। আওয়ার পরে তখন তারা কইছে নাকি কোর্টে সঠিক হইছে না, রায়টা সঠিক হইছে না। আবার তারা আপিল করছে, করার পরে এখন আবার আমাদের পক্ষে রায় আইছে, কোর্ট আমাদের জায়গা দিছে। আমরা ওখানে জায়গা আইন মোতাবেক যেটা আমরা প্রশাসনিকভাবে যেই রাস্তা আমরা যেভাবে দিছে, আমরা যে রাস্তা জায়গা পামু, এলাকা আমরা জায়গা বুঝ নিতে আসছি।
দুই হাজার পাঁচে আপনারা জায়গাটা কাছ থেকে কিনছেন?
এটা কিনছি অর্জুন দত্ত।
অর্জুন দত্ত, ওনার কাছ থেকে সমস্ত নথিপত্র পাইছেন আপনারা?
হ্যাঁ, সব পাইছি।
তারপরেও এতদিন ধরে দখল আসলো জায়গাটা?
এতদিন আমরা দখল দেয় না। তখন এই যে হরিবলদেব সরকার, উনি মারা গেছেন, ওনার ফ্যামিলি আছে এখানে লক্ষ্মীদেব সরকার,
কে মানে কে দখল করে রাখছিল? মানে মোট কয় ফ্যামিলি মিলে জায়গাটা দখল করে রাখছিল?
এই এক ফ্যামিলি।
আচ্ছা, জায়গাটার নাম কি?
এটার নাম হইল গোকুলনগরের মুদাদল।
আজকে আপনারা মানে কতজন মিল্লা পাইছেন জায়গাটা?
আমরা দুইজন।
দুইজন মিল্লা।
হ্যাঁ, আমার নাম নিবাস দাস, আর হলো সীমা দাস, আমার পার্টনার।
কি নাম আপনার? আরেকজন? আজকে যে আজকে যে আপনারা আইছেন, কোনো সমস্যা হয়েছে? সমস্যা করছে তারা?
সমস্যা বলতে আমরা বাধা দিতেছে এই যে যারা জায়গা এখানে আছে তারা, এই যে লক্ষ্মীদেব সরকারের পক্ষের লোক।
কে বাধা দিচ্ছে? কে কে স্থানীয় লোকেরা?
হ্যাঁ,
আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে, আজকে আমাদের জায়গা নিয়ে যেতেছে আরেকজনে। আমরা আজকে প্রায় বিগত ষাট পঁয়ষট্টি বছর ধরে থাকতেছি। আমরা চারজন ভাই বোন, আমরা চারও ভাই বোনের জন্ম এই বাড়িতে। ওই আমার বাবাও আছিল, ভাইও ছিল, তারাও মারা গেছে, বোন মারা গেছে। আমার মা, আমি, আমার একটা মেয়ে আছে, আমার বউ আছে। এখন তারা সবাই বিগত এত বছর ধরে থাকতেছিল, এখন তারা আজকে আমার পাশে কেউ নাই। এখন তারা বলতেছে তারা জায়গা, তারা পুলিশ টুলিশ লইয়ে এসেরা তারা আমার জায়গা দখল করতেছে।
মানে কে কে আইছে?
নারায়ণ দাস, সোনা দাস, নিবাস দাস।
মানে এই জায়গাটা কি তারার জায়গা?
মানে আমি আদৌ কইতে পারি না কি তারা তারার জায়গা কি না, কারণ আমার জন্মের পর আমরা এখানে থাকতেছি, দেখতেছি। আমার বাবা কয়ে গেছে এদিকে, আমার বাবাও কয়ে গেছে যে এই জায়গা এই জায়গা আমরা আমার দাদুর আমলের জায়গা।
আমরা এই এলাকাতে আছি ষাট বছর, কিন্তু কেউ আসেনি।
এখন তারা কেমনে কি করছে এটা আমি কইতে পারলাম না।
মানে আপনারা যেতদিন ধরে এখানে থাকতেছেন, আপনাদের কাছে কি কোনো কাগজপত্র আছে জায়গা?
হম আমাদের কাছে নাইনটি ফাইভের একটা কোডের নাইনটি ফাইভের একটা কেসের জিটিনা কাগজ আছে, তারপরে কোডের ডিএম এর পারমিশন আছে যে এটা এমুক নামে থেকে হাঁটাইয়া সরাই এসেরা আমার বাবার নাম বসানোর লেগা।
মানে
আমার বাবা এটা লেগা পেয়ারও করছিল, পেয়ারের কাগজও আছে, কিন্তু পেয়ারটা তারা কি কারণে করছে না এটা আমি করতে পারলাম না।
মানে আপনার নামের জায়গাটা হয়েছিল না?
না হয়েছিল না, কিন্তু নাইনটি ফাইভ কেস করেছিল আমার বাবা, কেসে দিচ্ছিল, বলছিল ওই নামটা সরাই এসেরা আমার বাবার নাম বসানোর লেগে। এবারে আমার বাবা পেয়ার করছে, পেয়ার করার পরও তারা কোনো কাজ টাজ সেটেলমেন্টে কোনো কাজ টাজ করছে না। এরপরও আমার আমি কাগজ টাগজ পাওয়ার পরে আমি শোনার পরে আমি আমাদের এমএলএ এর কাছেও গিয়েছি, আমাদের এমএলএ আমার পাত্তা দিছে না। আমি আমার মা গেছিলাম, গিয়ে এমএলএ এর সাথে কথাবার্তা কইছি, এমএলএ আমার পাত্তাই দিছে না। আচ্ছা, এতটুকুই। এখন আজকে তো তারা আইসে, পুলিশ টুলিশ প্রশাসন নিয়ে আইসে, তারা
আজকে আজকে কি হইতেছে?
বাড়ি দখল করবো।
বাড়ি দখল করব, ভাঙচুর করব।
মানে মোট কয় কয় ফ্যামিলি থাকে এই জায়গাতে?
আমরা এখানে আমরা এক ফ্যামিলি, আমরা এক।
কি নাম কি নাম?
আমার নাম প্রশান্ত দেব সরকার।
মানে এই বাড়িটা ছাড়া কি আপনার আর কোনো বাড়ি আছে?
না, আমার এই জায়গা ছাড়া আর কোনো জায়গা নেই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.